যদি ফায়ার সার্ভিস এসে গেটে অপেক্ষা করতে হয় তাহলে কার জন্য, কেন অপেক্ষা করতে হয়? এখানে কেন কেমিক্যাল গোডাউন সেপারেট ছিল না? আর এইভাবে আপনার খোলা আকাশের নিচেও আপনি দেখবেন প্রচুর মালামাল অরক্ষিত অবস্থায় রয়েছে। এই জায়গাটা আমার মনে হয় সরকারকে এখন খতিয়ে দেখা দরকার এবং এখানে পর্যাপ্ত এত বড় ইম্পর্টেন্ট একটা জায়গায় পর্যাপ্ত আগুন নিভাবার ব্যবস্থা থাকলো না কেন, এটাকেও দেখা দরকার। এই গোয়েন্দা সংস্থাগুলি এখন এটাকে খতিয়ে দেখবেন, সরকার খতিয়ে দেখবেন, আমরা আশা করব। আর সরকার কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে এখানে বিমান উপদেষ্টা এবং বিমান সচিব ছিলেন, ওনারা আশ্বাস দিয়েছেন যে এখানে ক্ষয়ক্ষতির পরিমাণটা নির্ণয় করে যাদের যা ক্ষতি হয়েছে এ ব্যাপারে ইন্স্যুরেন্স কোম্পানি হোক প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আমরা অনুরোধ করব সরকারকে যে ইন্স্যুরেন্স কোম্পানি তো সবাই হয়তো ইন্স্যুরেন্স করা ছিল, তাহলে যাদের ইন্স্যুরেন্স করা ছিল তাদেরটা কি হবে? সরকার এখানে বিশেষ ব্যবস্থায় তাদেরকে যেন ক্ষতি পুষিয়ে দেওয়ার ব্যবস্থা নেন, এই ব্যাপারে আমরা একটা অনুরোধ করব। কেমিক্যাল গোডাউন সম্পূর্ণ সেপারেট কোথাও রাখার পরামর্শ দিয়ে থাকে, তাহলে এখানে কেন কেমিক্যাল গোডাউন সেপারেট ছিল না? আর এইভাবে আপনার খোলা আকাশের নিচেও আপনি দেখবেন প্রচুর মালামাল অরক্ষিত অবস্থায় রয়েছে, যেটা আমরা বহুবার বলেছি সরকারকে প্রয়োজনে কার্গো ভিলেজের আরও সম্প্রসারণ করা হোক। এর আগে আমরা বিকেএমই বিজিএমইএ আমরা মিলে কিন্তু এখানে এই শেড তৈরি করে দিয়েছি। প্রয়োজনে আমাদের আমাদের আমরাও সহযোগিতায় এগিয়ে আসবো সরকারের সাথে। সেগুলিকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা অনুরোধ করব সরকার। একটার পর একটা বিভিন্ন জায়গায় কিন্তু লেগেছে, আগেও আমরা দেখেছি বড় বড় ভালো ভালো ইন্ডাস্ট্রিতে এরকম লেগেছে। তো এই জায়গাটা আমার মনে হয় সরকারকে এখন খতিয়ে দেখা দরকার এবং এখানে পর্যাপ্ত এত বড় ইম্পর্টেন্ট একটা জায়গায় পর্যাপ্ত আগুন নিভাবার ব্যবস্থা থাকলো না কেন, এটাকেও দেখা দরকার। যদি ফায়ার সার্ভিস এসে গেটে অপেক্ষা করতে হয় তাহলে কার জন্য, কেন অপেক্ষা করতে হয়? এগুলো এই বিষয়গুলি খুঁজে খুঁজে বের করা দরকার।